ইতালিতে আসার কতদিন পর আপনি গ্রীন কার্ড পাবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে সবসময় কমেন্ট করে থাকেন যে ইতালিতে আসার কতদিন পর আমরা গ্রীন কার্ড পাবো। তো এই বিষয়টি আজকের এই ভিডিওর মধ্যে আমরা শেয়ার করব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ইতালিতে আপনারা অনেকে আসতে চান, অনেকেই বিষয়ের জন্য আবেদন করেন। আল্লাহ আসলে যার কপালে রাখে ওই মানুষটি ইতালিতে চলে আসে। তবে ইতালিতে আসার পর অনেক মানুষ ডকুমেন্ট নিয়ে অনেক বেশি হতাশ হয়ে পড়ে। বিশেষ করে অনেক মানুষ আসে আপনার কৃষি বিষয়ের ক্ষেত্রে, তারা কিন্তু ডকুমেন্ট পেতে অনেক বেশি লেট হয়ে যায়। এরকম বিষয়গুলো আমরা মূলত দেখি। আর স্পন্সর বিষয়ের ক্ষেত্রেও অনেক মানুষ স্পন্সর ভিসা আসার পরও আমি দেখেছি যে তারাও কিন্তু ডকুমেন্ট পায়নি। এমন বিষয়গুলো কিন্তু ইতালির মধ্যে প্রতিনিয়ত হচ্ছে। ইতালিতে আসার পর আপনি যদি স্পন্সর ভিসা অ্যাকুরেট আসেন, সবকিছু ওকে থাকে, সেক্ষেত্রে আপনি 2 মাস বা 3 মাস এর ভিতরে আপনি ডকুমেন্ট পেয়ে যাবেন। যদি আপনি নর্মাল কোনো গ্রাম কোনো অঞ্চলের মধ্যে বসবাস করেন, গ্রাম কোনো অঞ্চলের মধ্যে বসবাস করেন, গ্রাম কোনো থানার মধ্যে বসবাস করেন, সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এরকম ডকুমেন্টটা হাতে পাবেন, যেটা দিয়ে আপনি চাইলে ইউরোপের প্রতিটা দেশে ঘুরতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজ মাতৃভূমিতে যেতে পারবেন। তো এরকম হচ্ছে স্পন্সর ভিসার ক্ষেত্রে বিষয়টি। এখন কথা বলা যাক, আমরা যদি আপনার কৃষি ভিসা ক্ষেত্রে বলি বা সেক্ষেত্রে কি করণীয়। কৃষি ভিসার ক্ষেত্রে একটা মালিক, আপনি যে মালিকের অধীনে আসছেন ওই মালিক যদি চায় আপনাকে সহযোগিতা করতে পারবে এবং আপনাকে ডকুমেন্ট নিয়ে দিতে পারবে। যদি মালিক আপনাকে অনেক ভালো জানে, সব দিক মিলে মালিক চেষ্টা করলে এই জিনিসটা করা সম্ভব। কৃষিকাজের ক্ষেত্রে বিষয়টি আমি আপনাদেরকে জানিয়েছি। সেক্ষেত্রে কতদিন পর আপনি ডকুমেন্ট পাবেন এটার কোনো নিশ্চয়তা নেই। হয়তো আপনি 3 বছর পর, 2 বছর পর এরকম সময়ের ভিতরে বা 3 বছর 4 বছরের ভিতরে ডকুমেন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কৃষি বিষয়ের ক্ষেত্রে। অনেকে আমাকে আরো কমেন্ট করে থাকেন যে ভাই আমরা যদি বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ ইউরোপে আসে, আপনারা জানেন, এমন অনেক মানুষকে আপনি দেখবেন যে আপনার ডকুমেন্ট পায়নি, মানে রাস্তার ধারে শুয়ে রয়েছে। সত্যি এই জিনিসটা আপনি যখন বাস্তবে যখন আপনি একটা মানুষ, আপনি ইতালিতে আসবেন একটা মানুষ, তখন আপনি জানতে পারবেন যে ইতালি রেল স্টেশনের মধ্যে এমন অনেক মানুষদেরকে আমি দেখেছি, বাঙালিও দেখেছি আমি নিজে, যে তারা পাগল হয়ে গেছে। মানে তারা যে ইতালিতে থাকে কি থাকে এখানে তাদের বিশেষ করে এই জিনিসটা হয় কেন আসলে ডকুমেন্টের টেনশনে দীর্ঘ 15 বছর 16 বছর এমন একজন মানুষদেরকে আমি দেখেছি, আপনি একজনকে, তার বাড়ি সিলেট, সে একটানা 22 বছর দেশে যায় না।
22 বছর সে ইতালিতে একটানা, কিন্তু দেশে যেতে পারেনি। তা আসলে এটার পিছনে সবচাইতে যে ভুলটি ছিল এটা মূলত বাইরে ছিল। কারণ বাইরে একবার উনি আমাকে বলছিল ওনার একবার ডকুমেন্ট হয়েছে, তো উনি ঠিক মতো যে কাজের যে ট্যাক্স রিসিট রিনিউ করতে পারেনি, ওই ক্ষেত্রে উনি আর কিন্তু দেশে যেতে পারেনি, কাগজটা আপনার ব্লক হয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে উনি এই দেশের মধ্যে আসি মানে তার অন্য অন্য একটা ক্যাটাগরির মধ্যে চলে গেছে, বিশেষ করে যার ক্ষেত্রে মূলত উনি ডকুমেন্ট পায় না বা এটাই মেন আর কি। আর অনেক মানুষদেরকে আমরা দেখি আপনার নিজের ইচ্ছার কারণে, নিজের কারণে মূলত তারা ডকুমেন্ট হারিয়ে ফেলে। যেমন আপনি ইতালিতে আসছেন, ইতালিতে যদি আপনি সরকারকে ট্যাক্স দেন তাহলেই তো আপনার ডকুমেন্ট হবে, তাই না? বা আপনার ডকুমেন্ট হয়েছে কিন্তু আপনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, আপনি কাজ করতেছেন না, আপনি বাসার মধ্যে ঘুমাচ্ছেন, আপনি ব্ল্যাকে কাজ করেন, ন্যারো, যাকে ইতালিয়ান ভাষা ন্যারো লাবোরো বলা হয়, মানে কালো কাজ আর কি। এই দেশে আসলে আপনি যখন ডকুমেন্ট পাবেন আপনি কন্ট্রাক্টে কাজ করতে হবে। কন্ট্রাক্টে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি কন্ট্রাক্টে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি কাগজটারে রিনিউ করতে পারবেন। যদি আপনি কন্ট্রাক্টে কাজে না করেন তাহলে সরকারের লাভ কি আপনাকে ডকুমেন্ট দিয়ে, এখানে একটা প্রশ্ন জাগে। তো এইরকম বিষয়গুলোর কারণে মানুষ অনেক ক্ষেত্রে আমি দেখেছি এরকম মানুষগুলো বিশেষ করে রাস্তার মধ্যে আজকে ঘুরঘুর করতেছে, বিশেষ করে রাস্তার ধারে পাগলের মতো ঘুরতেছে এমন মানুষদেরকে। আবার অনেকে আছে আপনার ভাগ্যের কারণে ডকুমেন্ট পায় না, বিশেষ করে এমন অনেক মানুষদেরকে দেখেছি আপনার 8 বছর হয়ে গেল, 9 বছর হয়ে গেল, তারা ডকুমেন্ট নেই। বিশেষ করে এ কথাগুলো কাদেরকে বলছি, যারা বিভিন্ন দেশ থেকে মূলত এই দেশে আসে। আবার এমন অনেক মানুষদেরকে আমি দেখেছি যে আসার 3 মাস পর 4 মাস পর ডকুমেন্ট পেয়ে গেছে। কোফাল, এটা সম্পূর্ণ ভাগ্য আর কি, মানে ভাগ্যের উপরে নির্ভর করে থাকে। মানে কোফাল কি তার আসার সাথে সাথে ডকুমেন্ট পেয়ে গেছে, এমনটা হয়েছে। সুতরাং ইতালিতে মূলত যে আপনার যে ডকুমেন্টের কথা বলছি এটা সম্পূর্ণ মূলত আপনার ভাগ্যের উপরে নির্ভর করে থাকে। মানে আসার পর অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে আসার পর তাদের একটা কমিশন হয়, তখন তারা তাদের ওই কমিশনের মধ্যে তাদের কেন দেশ ছেড়ে মূলত এই দেশে আসছে এগুলো বলে। যদি জজে তাদের কথাটা আপনার বিশ্বাস করে ফেলে সেক্ষেত্রে তাদেরকে ডকুমেন্ট দেওয়া হয়ে থাকে, আর এরকম সিস্টেম আর কি। তো যারা ডকুমেন্ট পায় না তাদের ক্ষেত্রে আসলে মূলত তারাই নিজেই দায়ী আমি মনে করি। কারণ হলো কি, ইউরোপে বিশেষ করে তাড়াতাড়ি ডকুমেন্ট পেয়ে যায়, দুই একজন আছে যারা ভাগ্যের কারণে বা হয় না, আর কিছু মানুষ আছে নিজের কারণে নিজের ডকুমেন্ট পায় না। এটা ভাই 100 100 সত্য, 100 100। আপনি এটা কারো কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। সুতরাং ইউরোপে আসার আপনি স্পন্সর ভিসা আসলে আপনি যদি গ্রাম কোনো সিটিতে থাকেন 3 মাসের ভিতরে ডকুমেন্ট পেয়ে যাবেন। আর যদি আপনি বড় কোনো শহরে থাকেন, বড় কোনো থানার অধীনে থাকেন, সেক্ষেত্রে আপনি ডকুমেন্ট পেতে লেট হবে, যেমন আপনার 1 বছরও লাগতে পারে, সর্বোচ্চ আপনার 1 বছর 2 মাস 3 মাসের ভিতরে হবে, মিস নেই। তা আশা করি বুঝতে পেরেছেন। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।